আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি। বেলি ফুলের শুভেচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ আবার ঝাঁকে ঝাঁকে কলি আসছে গাছে, ফুলের কলিতে ভরা। এই যে প্রচুর ফুল ফুটছে, প্রচন্ড হিট শুরু হয়ে গেছে। এগারোটার সময় চকচক করে রোদ, নাইনটি উপরে উঠে গেছে টেম্পারেচার, হান্ড্রেড ডিগ্রি হবে আজকে। টেক্সাসের এইটাই সমস্যা যে সামারটা খুবই কয়েক মাস, তিন মাস বেশ হিট যায়, এরপরে আবার ঠিক থাকে। তো পানি দিতে হয়, পানি না দেওয়ার দিলে গাছপালা একদম টিকবে না। দুই তিন বেলা করে পানি দিতেই হবে, অটোমেটিক পানি ঝরে, আবার নিজেরা দিতে হয়, টবে তো পানি দেওয়া লাগে। আমি এখন পানি দিব টবগুলোতে, বাকিগুলো মাটিরগুলোতে পারলে দিব, নয়তো এমনিতেই পড়েছে সকালবেলা একবার। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব, আমার একটা বড় একটা সারপ্রাইজ আছে, বলেছিলাম এর আগে, সেটা নিয়ে যাচ্ছি আপনাদেরকে। গাছের অবস্থাগুলো এই যে ড্রাই হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই, আর কিছু করলা রেডি হয়েছে, সেগুলো পেরে নিব আমি। আপনাদেরকে দেখাচ্ছি আমার করলা গাছে এই যে করলা ধরেছে। কোনো রকমে কোনো রকমে সেবা যত্ন করা হয়, প্রপারলি দেওয়া হয় না। এখানে ঝুলে আছে অনেকগুলো করলা, এটাকে একটু খুঁটিটা ঠিক করে দাঁড় করাতে হবে। তো এখান থেকে কিছুটা করলা পাড়া শুরু করতে হবে। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওতে যারা আছেন ভালো লাগলে লাইক দিবেন, সবাইকে একটু রিকোয়েস্ট থাকবে, দেখে দেখে কমেন্ট করেন, কিন্তু একটা লাইক দেন না, এটা আবার কিন্তু ঠিক না। কমেন্ট করলে লাইক দিতে হবে। আমি আমি সবাইকে একটা করে লাইক দিয়ে তো দিই, তো কমেন্টে ভালো লিখলে তো লাইকটাও তো ভালো ইয়েতে পড়ে। তো প্লিজ একটা লাইক দিয়ে, শখ করে ভিডিও করি, গার্ডেন করি, কষ্ট করে সবাইকে দেখাই। এই যে দেখুন কি রোদের কি প্রখরতা, পাতাগুলো নুয়ে গেছে একদম। এই যে আরেকটা আছে, এই পাশেও আরেকটা আছে।
দিকেরগুলো বড় হোক ইনশাল্লাহ। আরো দেখাচ্ছি, আরো আছে আমার কাছে। পানি দিব, সন্ধ্যায় পানি দিছি আটটার দিকে। এই যে এই পাশে অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। মানে বীজ যে কোথায় কি রেখেছি, কোনটা ছোট কোনটা বড়, এখন দেখা গেল যে আমার এবারে মিডিয়াম আর এই যে লাঠিমের মতো ছোট্ট ছোট্ট সো কিউট, এগুলো আমার এত ভালো লাগে। এগুলো কিন্তু খেতেও টেস্টি। এগুলো পারবো না, এগুলোর আমার বীজ লাগবে। এই ছোট্ট একটা টবে হয়েছে। খানা খাদ্যর কিন্তু ওদের অভাব নেই, সবই দেওয়া হচ্ছে। এই টুকটুক করে একটু আধটু পাই আর কি, গাছ থাকলে যা হয়। এই যে দেখুন এখানে আরেকটা বড়। আপনাদেরকে আমার বড় সারপ্রাইজটা এখন দেখাবো। এগুলো একটু হারভেস্ট করে নিই, সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন আমার সাথে। একদম পেঁচিয়ে গেছে। এই ছোট জাতটা আমি বীজ করব, কারণ অতিরিক্ত আর বীজই তো হবে না। একটা দুটা এখানে চারটা আছে, চারটা রেখে দিই, হয়তো একটাতে দুইটা একটা বিচি হবে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পেলেন, এই কিছুক্ষণের মধ্যে এতটুকুন পেয়ে গেলাম। তো একটা মানে ব্যাকয়ার্ডে গাছ লাগালে, নিজের বাগান থাকলে যেটা হয়, নিজেরা চাইলে কিছুটা আমরা তুলতে পারি। এই যে এখানেও আছে একটু বড়, এই যে দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়োর গাছটা অটোমেটিক এগুলো গরমে এগুলা একটা কিসে যেন আক্রমণ হয়, পোকা টোকা হয়তো বা মারা যায়। তো গাছটাকে তো আর রাখা যাবে না, এখন কেটে ফেলতে হবে। তো এখন আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটাই হোক না কেন, আমার এই মিষ্টি কুমড়োর গাছটা যখন হয়েছে এরই মধ্যে আমার আমাদের এলাকাতে বেশ ভালো বৃষ্টি হয়েছিল। বৃষ্টির দরুন দেখা গেল যে এই সুযোগে একটা মিষ্টি কুমড়া টিকে গেল। এই যে আমার সেই সারপ্রাইজ মহারাজা একদম রেডি, হয়তো বেশি পাকে নাই, মিডিয়াম যেটাই হোক। দেখেছেন তো কত বড়। এই এই যে বিগ সারপ্রাইজটা দেখায়নি। অনেক সময় সবাই এটা বলে দেখিয়ে দেখিয়ে আমার জিনিস নাকি নষ্ট হয়ে যায় আর সবজি হয় না। এই বাগানে একশো দেড়শো করেও চাল কুমড় হয়েছে, লাউ এরকম ধরেছে, সত্তর আশিটার কমে কোনো বছরই হয়নি। আর এখন আমার একটা দুইটা লাউ কোনো রকমে হয়। এই জন্য মন মনের মধ্যে একটু কষ্ট। যেখানেই লাগাতাম সেখানেই হয়ে যেত, সেম যত্নই তো করছি। দেখতে পেলেন আমার মিষ্টি কুমড়টা, আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সবাইকে দিয়ে আমি খেতে পারবো, এটার জন্য আমি খুবই মানে হ্যাপি যে আমার গাছের মধ্যে অ্যাটলিস্ট একটা বড় একটা মিষ্টি কুমড় হয়েছে, অন্য কিছু হোক বা না হোক। আর এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে করলাগুলো হচ্ছে, এখানেও করলা আছে, ছোট ছোট করলাগুলো ভালো করে বাড়তে পারে না। এখন গাছগুলো কেটে দিলে আরেকটা সমস্যা হচ্ছে যে দেখতে পাচ্ছেন চাল কুমড়গুলো মারা যাচ্ছে। আর এই ধরনের ফ্যাঙ্গাসওয়ালা গাছ আসলেই রাখা উচিত না। এই যে এই যে আক্রান্ত হয়ে যাচ্ছে। তোমার এই গাছটাতে মিষ্টি কুমড়টা, এটাও ফেলে দিব, কেটে এটা আমি মিষ্টি কুমড়টা নিয়ে ফেলবো। তো যাই হোক, এটাই শেয়ার করলাম সবার মাঝে। তো ভিডিও আর বড় করি না, অন্যদিকেও অন্যান্য গাছপালা হচ্ছে, সবজিও হচ্ছে মাশাআল্লাহ। তো যাই হোক, আর এই যে দেখুন আবার দেখাচ্ছি, এতটুকুন দিয়ে আমার ছোট একটা পরিবার ভাজি হয়ে যাবে। আমার মেয়ে খেতে পারলে আমি ধন্য, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন কামনা করি। আমাদের দেশের খুবই খারাপ এই দুঃসংবাদ আমাকে খুবই বারে বারে আহত করছে, মন খুবই খারাপ, ভাবতেই পারি না এই ছোট ছোট বেবিগুলাকে দেখলে কোথায় যে আমি চলে যাই, কিভাবে তাদেরকে ফিরিয়ে দিব। এরকম মনে হয় যে তারা যদি সুস্থ হয়ে যেত, হাসপাতালে কাতরাচ্ছে আর অনেক বাচ্চা মারা গেল, এগুলো ভাবতেই আমি পারি না। এই মায়েরা কিভাবে থাকবে, এই ধরনের দুর্ঘটনা কেন হয় আমি জানি না। আর অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, এইভাবে এরকম জায়গাতে হলো, অত লোকালয় ছাড়া জায়গাতে হলে মানুষ হয়তো বা এতগুলো মারা যেত না। আর এই শিশুগুলো, টিচার, এরা যেইভাবে মারা গেল, খুবই খুবই কষ্টকর। অনেকগুলো ফ্যামিলি এর সাথে জড়িত।
এবং আমাদের কেউ হোক বা না হোক, আমি ফিল করি সেরকমই। আমি আমার খুবই কষ্ট হচ্ছে, আমি ভাবতে পারি না তাদের কথা। তো আল্লাহ সবাইকে নিরাপদে রাখুক, দোয়া করি। আল্লাহ সবার গুনাহগাথা ক্ষমা করে সবাইকে, যারা মারা গেছেন বেহেশতের সর্বোচ্চ মকামে পৌঁছে দিন। ওনারা তো এমনিতেই জান্নাতবাসী হবে, আগুনে পুড়ে মরেছেন, এটাই। আর দুনিয়াতে আমরা যারা বেঁচে আছি আমরা ভালো চলি, আল্লাহর কথা স্মরণ করি বারে বারে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এন্ড করব। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।